আসসালামু আলাইকুম। টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী তিন। গত ক্লাসে আমরা চোদ্দ নং পর্যন্ত আলোচনা করেছিলাম। এরই ধারাবাহিকতায় আজ আমরা পনেরো নং থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। পনেরো নং অঙ্ক ছিল, জোসেফ তার এক খণ্ড জমিতে পাঁচ কুইন্টাল সাত গ্রাম আলু উৎপন্ন করেন। তিনি একই ক্ষেত্রফল বিশিষ্ট এগারো খণ্ড জমিতে কি পরিমাণ আলু উৎপাদন করবে? তাহলে এক খণ্ড যদি পাঁচ পাঁচশো কেজি সাত গ্রাম উৎপন্ন করে, তাহলে তাহলে এগারো খণ্ড জমিতে আরও বেশি উৎপাদন করবে। ঠিক আছে, এখানটা আমরা সর্বোত্তম কি করেছি, আমরা জানি এক কুইন্টাল সমান একশো কেজি। ঠিক আছে, তাহলে আমাদের এক খণ্ড জমিতে আলু উৎপাদন করে কত? পাঁচশো কেজি, কত গ্রাম? সাতশো গ্রাম। অতএব এগারো খণ্ড জমিতে আলু উৎপাদন করে কত বেশি করবে? আমরা এখানটায় এক হাইট করেছি, একটু লিখি, এক কেজি এক কুইন্টাল সমান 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 কত? একশো কেজি। অতএব পাঁচ কুইন্টাল সমান পাঁচশো কেজি সমস্যা। ঠিক আছে, তাহলে আমাদের কি হবে, এক খণ্ড জমিতে আলু উৎপাদন করেন পাঁচ কেজি পাঁচশো পাঁচশো কেজি সাতশো গ্রাম। অতএব এগারো খণ্ডতে জমিতে উৎপাদন করবে কত? পাঁচশো কেজি গুণন সাতশো গ্রাম গুণন কত? এগারো। এইখানটা কি এগারো ছিল, সেই এগারো, এটা দশমিক। ঠিক আছে, এটা আমাদের কি কমা। এখন আমরা কি করব, এই এগারো দ্বারা এটা গুণ করব, কত? পাঁচশো কেজি এগারোশো গ্রাম ইন্টু কত? এগারো। এগারো দ্বারা যদি আমরা পাঁচশো গুণন করি, পাঁচশো গুণন এগারো, পাঁচশো গুণন এগারো কেজি যোগ কত? সাতশো গুণন এগারো গ্রাম সমান সমান কত দাঁড়াবে আমাদের? পাঁচ এগারো পঞ্চান্ন, অর্থাৎ পাঁচ হাজার পাঁচশো কেজি যোগ কত? সাত এগারো সাতাত্তর, সাত হাজার সাতশো গ্রাম। আমরা কি জানি এক হাজার গ্রাম সমান সমান এক কেজি, অর্থাৎ এই গ্রামটাকে আমরা এক হাজার দ্বারা ভাগ করে কেজিতে পরিণত করব।
এর সাথে আমরা কি করছি, এখানে যে সাত হাজার সাতশো ছিল আমরা সাত হাজার একখানে লিখছি, সাতশো এক জায়গায় লিখছি। তার কারণ এই আমরা হাজারটা কেজিতে পরিণত করব। সাত সাত হাজার যদি আমরা এক হাজার দ্বারা ভাগ দিই কেজি হবে, যোগ কত, এই যে গ্রামটা ছিল গ্রামেই আমরা লিখেছি, সমান সমান কত পাঁচ হাজার পাঁচশো কেজি যোগ সাত হাজারকে এক হাজার দ্বারা ভাগ করলে সাত কেজি যোগ কত সাতশো গ্রাম। এই পাঁচ হাজার পাঁচশো কেজি আর সাত কেজি কত পাঁচ হাজার পাঁচশো সাত কেজি যোগ কত সাতশো গ্রাম। এখন আমরা কি জানি এক কেজি সমান এক হাজার কেজি সমান সমান কত এক মেট্রিক টন। আমরা সর্বপ্রথম এই যে যে আমাদের কুইন্টাল ছিল কুইন্টালটা যে আমরা কেজিতে পরিণত করছি, এই কারণে আমাদের উত্তর কুইন্টালে দেওয়া নেই, মেট্রিক টন আর কেজিতে দেওয়া আছে এই কারণে। এখন আমরা কি করছি, আর আরেকটা জিনিস এখানটায় যদি আমরা উত্তরের সাথে কথাও নাও বলি, যদি আমরা যেহেতু এক হাজার গ্রামের এক কেজি হয়, আবার এক হাজার কেজিতে এক মেট্রিক টন হয়, আমরা এইভাবে এগিয়েছি কত এই আমরা সাত হাজার পাঁচ হাজার পাঁচশো সাত কেজিকে আমরা দুই ভাগে বিভক্ত করছি, পাঁচ হাজার যোগ পাঁচশো সাত, এটা হাজারের ঘরে নিয়ে গিয়েছি আমরা কি মেট্রিক টনে নেওয়ার জন্য, আর এটা কেজি কেজিতেই আমাদের আছে। তাহলে কি হবে পাঁচ হাজার ভাগ এক হাজার মেট্রিক টন যোগ কত পাঁচশো সাত কেজি যোগ কত সাতশো গ্রাম, এক হাজার কেজি সমান সমান কত এক মেট্রিক টন। এখন আমাদের কি দাঁড়াইলো, আমরা পাঁচ হাজার যদি এক হাজার দ্বারা ভাগ দিই তাহলে কি পাঁচ মেট্রিক টন যোগ কত পাঁচশো সাত কেজি যোগ কত সাতশো গ্রাম। উত্তর আমাদের কি হবে পাঁচ মেট্রিক টন পাঁচশো সাত কেজি আর কি সাতশো গ্রাম। এরপর আমাদের ছয় নং ষোলো নং অঙ্ক ছিল কি, পরেশের ষোলো একর জমিতে আটাশি মেট্রিক টন ধান উৎপন্ন হয়েছে, তার প্রতি একর জমিতে কি পরিমাণ ধান উৎপন্ন হয়েছে? তাহলে পরেশের ষোলো একর জমিতে ধান উৎপন্ন হয় আঠাশ মেট্রিক টন, অতএব এক একর জমিতে প্রতি মানে কি এক একর, এক একর জমিতে কি কম উৎপাদন হবে, তখন কত হবে আঠাশ ভাগ কত ষোলো, চার সাথে আঠাশ চার চারে কত ষোলো, আমরা কত পেলাম সাত ভাগ চার। এখন আমরা কি করব, যেহেতু সাত বড় চার ছোট আবার ভাগ জানা, সেহেতু আমরা কি করছি এই অপ্রকৃত ভগ্নাংশটাকে মিশ্র ভগ্নাংশে নিয়ে গেছি। চার একে চার, সাতের থেকে চার চলে গেলে তিন, অর্থাৎ কত এক সমস্ত তিন ভাগ চার মেট্রিক টন। আবার আমরা কি করব, যেহেতু তিন ভাগ চারটাও মেট্রিক টন, এটাকে আমরা আবার ভাঙাবো। আবার তিন ভাগ চার মেট্রিক টন সমান আমরা কি জানি তিন ভাগ চার গুণন এক হাজার, এটা আমরা কিসে নিয়ে গেলাম কেজিতে। আমরা জানি কি এক হাজার কেজি সমান এক মেট্রিক টন। তাহলে কত হয়? চার অক্ষে চার, চার পঁচিশে চার একে চার, চার পঁচিশে কত? একশো। এই শূন্যটা কেটে আমরা এখানে নিয়ে গেছি। তাহলে কি তিন পঁচিশে পঁচাত্তর আর শূন্য কত? সাতশো পঞ্চাশ কেজি। অতএব এক সমস্ত তিন ভাগ চার মেট্রিক টন সমান সমান এক মেট্রিক টন সাতশো পঞ্চাশ কেজি। উত্তর আমাদের কি হবে? এক মেট্রিক টন সাতশো পঞ্চাশ কেজি। এরপর আমাদের পরের যে অঙ্কটা ছিল সতেরো নং, সতেরো নং অঙ্ক আমাদের কি ছিল? একটি স্টিল মিলে এক মাসে বিশ হাজার মেট্রিক টন রড তৈরি হয়, ওই মিলে দৈনিক কি পরিমাণ রড তৈরি হয়? তার যেহেতু আমাদের মাসের কথা বলছে আর দৈনিক আছে, আমরা মাসটা দিনে পরিণত করব। আমরা জানি এক মাস সমান সমান কত? তিরিশ দিন। তিরিশ তিরিশ দিনে রড তৈরি হয় দুই হাজার মেট্রিক টন, অতএব একদিনে হবে কি কম। তাহলে এই শূন্য এই শূন্য আমরা কাটছি, তাহলে কি দুই হাজার ভাগ কত? তিন। এই দুই হাজারকে আমরা ভাগ করব কত? তিন ছয় কত? আঠারো, বিয়োগ করলে কত থাকে দুই, আবার তিন ছয় কত? আঠারো, বিয়োগ করলে কত থাকে দুই, এই শূন্য নিচে তিন ছয় আঠারো, কত? ছয়শো ছেষট্টি সমস্ত দুই ভাগ তিন মেট্রিক টন। আবার কী করছি আমরা, এই দুই ভাগ তিন মেট্রিক টনটাকে আমরা কি কেজিতে নিয়ে যাব। দুই ভাগ তিন মেট্রিক টন সমান সমান দুই ভাগ তিন গুণন এক হাজার কেজি। এটা কি আমাদের কেজি। আমরা জানি কি এক হাজার এক হাজার এক মেট্রিক টন সমান সমান এক হাজার কেজি। তাহলে আমাদের কত হয়? এই এখানটা আমাদের কি হবে দুই এক দুই, দুই হাজার ভাগ কত? তিন। আবার যদি আমরা ভাগ করি আবার সেম একই জিনিস পাবো কত? ছয় হাজার ছেষট্টি দশমিক সমস্ত কত? দুই ভাগ তিন কেজি। কত থাকলো? এই দুই ভাগ তিন কেজিটাকে আবার গ্রামে নিয়ে যাব আমরা। অনুরূপভাবে যেহেতু একই জিনিস আমাদের আসতেছে, এর গ্রামটাও দাঁড়াবে কত? ছয় হাজার ছয়শো ছেষট্টি ছয় ছয়শো ছেষট্টি সমস্ত দুই ভাগ তিন গ্রাম। তাহলে আমরা কি লিখতে পারি উত্তর? এখানটা এই পূর্ণ সংখ্যাটা লিখেছি আমরা কত? ছয়শো ছেষট্টি মেট্রিক টন। আবার এখানটা কি ছয়শো ছেষট্টি কেজি, এই দুই ভাগ তিন কেজিটাকে আমরা গ্রামে পরিণত করছি, তখন কি হয়েছে ছয়শো ছেষট্টি সমস্ত দুই ভাগ তিন গ্রাম। এটা আমাদের কি উত্তর। এর পরের যে অঙ্কটা ছিল আমাদের আঠারো নং, সেম একই জিনিস আমাদের, ঠিক আছে।
যে এক ব্যবসায়ী কোনো একদিন বিশ কেজি চারশো গ্রাম ডাল বিক্রয় করেন, এই হিসেবে তিনি কি পরিমাণ ডাল এক মাসে বিক্রয় করবেন? ওটার বিপরীতটা, ওটা তিরিশ দিনে ছিল, একদিনে আমরা একদিনে বের করতে বলেছিল, আর এটা একদিনে আছে, তিরিশ দিনের কতটুকু হবে সেটা বের করতে হবে। আমরা জানি এক মাস সমান সমান কত? তিরিশ দিন। ব্যবসায়ী একদিনে ডাল বিক্রয় করেন বিশ কেজি চারশো গ্রাম, অতএব ব্যবসায়ী তিরিশ দিনে ডাল বিক্রয় করবেন বেশি, তিরিশ কেজি চারশো গ্রাম গুণন কত? তিরিশ। আমরা এই তিনশো তিরিশ দ্বারা বিশকে গুণন করব, বিশ গুণন তিরিশ কেজি যোগ চারশো গুণন তিরিশ গ্রাম। এখন আমরা কি করেছি, যদি আমরা তিন দুগুণ কত ছয়, দুটে শূন্য, ছয়শো কেজি যোগ তিন চারে বারো, কটা শূন্য, দুইটা রেখে তিনটে, অর্থাৎ বারো হাজার গ্রাম। এই বারো হাজার গ্রাম আমরা জানি এক কেজি সমান সরি এক কেজি সমান সমান কত? এক হাজার গ্রাম। এই এক হাজার দ্বারা আমরা ভাগ করেছি, কত হয়েছে তাহলে আমাদের ছয়শো কেজি যোগ এই তিন শূন্য এই তিন শূন্য কাটা বারোকে বারো, বারো কেজি, অর্থাৎ ছয়শো কেজি আর বারো কেজি কি ছয়শো বারো কেজি। আমাদের উত্তর কত হবে? ছয়শো বারো কেজি। সকলের শারীরিক সুস্থ কামনা করে আজকের মতো এখানে শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।